সাজ চিৎকার করে বলে ওঠে। সাজ তার গার্ডদের হাতের ইশারা করতে একটা পেটি হাতে এসে দাঁড়ায় তারা। সাজ ওখান থেকে কাচের বোতল নিয়ে নিচে পড়ে থাকা ম্যাডির কাছে গিয়ে কলার ধরে টেনে দাঁড় করায় ওকে। হাতে থাকা বোতল দিয়ে ম্যাডির ডান হাত উঁচু করে তুলে ধরে কাচের বোতল ভাঙতে থাকে। পটাপট ডিম ভাঙার মতো করে দুটো হাতে কাচের বোতল ভাঙছে। চারিদিকে সবাই ভীতু চোখে তাকিয়ে আছে। সাজকে দেখতে এই মুহূর্তে প্রচণ্ড হিংস্র লাগছে। ওর চোখে মুখের দিকে তাকালে ভয় পেয়ে যাবে সবাই। এদিকে এই ঝামেলার জন্য প্রিন্সিপাল সহ ইউনিভার্সিটি কর্তৃপক্ষের সবাই এসে হাজির হয়েছেন, কিন্তু সামনের দৃশ্য দেখে কেউ কোনো কথা বলতে পারছে না। তাদের কারোর এত সাহস নেই যে সাজ রওশনকে কেউ কিছু বলবে। যেখানে সে পুরো গভর্নমেন্ট হেড হয়ে বসে রয়েছে, পুরো ব্যাঙ্গালোর যার ইশারায় চলে, সেখানে তাদের সাহস কোথায় সাজ রওশনকে কিছু বলার? চুপচাপ দেখা ছাড়া তাদের আর কিছু করার নেই। সাজকে এত হিংস্র হতে দেখে বেলা পেছন থেকে গিয়ে সাজের কাঁধে হাত রাখে। সাথে সাথে সাজ থেমে যায়। পেছনে না ফিরে খানিকটা সরে বেলাকে নিজের সাথে জড়িয়ে নেয়। রক্তাক্ত অবস্থায় পড়ে থাকা ম্যাডিকে সাজের গার্ড তুলে নিয়ে যায়, সাথে ওই বকাটে ছেলেগুলোকেও।
আশা করছি এরপর আর কারো সাহস হবে না আমার প্রপার্টিতে চোখ তুলে তাকানোর। আজকের ঘটনা শুধুমাত্র তোমাদের জন্য একটা উদাহরণ ছিল। নেক্সট টাইম পুরো ফিল্মটাই দেখবে।
বলেই বেলাকে টেনে নিয়ে বেরিয়ে যায় সাজ, আর পেছন পেছন বেদ, নিশান, সারা, রুহি, ওমো। আর এদিকে সবাই হাঁ হয়ে দাঁড়িয়ে আছে। এতক্ষণ তাদের সামনে ঘটে যাওয়া ঘটনাগুলো ভেবেই সব একে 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 অপরের মুখ চাওয়াচাওয়ি করছে আর নিজের মধ্যে আলোচনা করতে শুরু করে দিয়েছে। ঠিক কিছুটা এমন।
এ স্যার, সাজ রওশনের সাথে কি সম্পর্ক বেলার? বেলা কি এসআরের গার্লফ্রেন্ড? সাজ, রওশন কি বেলার সাথে আছে? ও মাই গড, সাজ, রওশন আর বেলা একসাথে?
ম্যাম, বেলা আবারও বেঁচে গেছে।
হোয়াট?
ফোনের ওপাশ থেকে চিৎকার ভেসে আসে।
ইয়েস ম্যাডাম, সব কিছু ঠিক চলছিল, হঠাৎ মাঝখানে আবারও সাজ রওশন চলে আসে।
এটা কি করে সম্ভব? না না, এটা হতে পারে না। বারবার আমার চাল উল্টে যেতে পারে না। তুমি আমার সব প্ল্যান এভাবে ভেঙে দিতে পারো না সাজ।
ম্যাডাম, ম্যাডি স্যারের অবস্থা খুব খারাপ, আর সব থেকে বড় কথা সাজ রওশন নিজের সাথে ম্যাডি স্যারকে নিয়ে গেছে।
আর তোমরা কি করছিলে তাহলে? আমার ভাইয়ের গায়ে যদি একটা আঁচড় লাগে আমি সবাইকে শেষ করে দেব, কাউকে ছাড়বো না।
ম্যাডাম, লোক পাঠিয়েছি ম্যাডি স্যারকে যে কোনোভাবে ওখান থেকে সরিয়ে আনতে।
তোমরা কি করবে আমি জানি না, কিন্তু আমার ভাইয়ের যেন কোনো ক্ষতি না হয়।
পিছন থেকে কেউ জড়িয়ে ধরে ঘাড়ে নিজের ঠোঁটের স্পর্শ দিতে ফোন রেখে ঘুরে দাঁড়ায়। এই নাম না বলা মেয়েটিও তাকে জড়িয়ে থাকা ছেলেটির স্পর্শে মাতাল হয়ে একে অপরের ঠোঁটে মেতে ওঠে। দুজনের মধ্যে পুরো জোশের সাথে একে অপরের সাথে মিশতে থাকে, একে অপরের প্রতি ডুবে যায়। আস্তে আস্তে ঠোঁট, ঠোঁট ছেড়ে গলা, আবার গলা ছেড়ে ঘাড়, একে একে পুরো শরীরে বিচরণ করতে থাকে একে অপরের। ধীরে ধীরে তাদের শরীর থেকে খসে পড়তে থাকে রুমের চারিদিকে তাদের ড্রেস। একে অপরের প্রতি শরীরী ভালোবাসাতে মেতে ওঠে তারা দুজন।
বেবি, এবার সময় হয়ে এসেছে, আমি আর অপেক্ষা করতে পারছি না। এবার আমার বেলাকে চাই।
বিছানার ওপর শুয়ে নিজের বুকের ওপর থাকা মেয়েটিকে বলে ওঠে।
ইয়ে সানি, আর আমার সাজকেই চাই।
অনেক অপেক্ষা করে ফেলছি, আর না। এবার এই বেলাকে আমি পেয়েই ছাড়বো, আর কিছুতেই হাতছাড়া করব না। এই আর এম যা চায় তা নিজের করেই নেয়।
বিশ্রীভাবে হেসে বলে ওঠে।
ইয়েস, তোমার বেলা চাই আর আমার সাজকে চাই।
তো এবার ফিরে যাওয়া যাক, খেলা শুরু হোক তাহলে, অপেক্ষা কিসের আর?
আর এম হেসে মেয়েটির উন্মুক্ত পিঠে স্লাইড করতে করতে বলে ওঠে,
খেলা তো শুরু হয়ে গেছে, এবার শুধু চাল দেওয়ার পালা। আর কেন ভুল হবে না, এবার আর ওরা বুঝতে পারবে না যে কোন দিক দিয়ে ওদের ওপর ঝড় আসতে চলেছে।
আমাকে একবার তোর কাছে আসতে দে বেলা, আমি তোকে নিজের হাতে শেষ করব। তোকে আমি এই পৃথিবীতে কিছুতেই বাঁচতে দেব না, কিছুতেই না। তোর কাছ থেকে সব কিছু কেড়ে নেব আমি, আর তুই সেটা বুঝতেও পারবি না। তোর জন্য পাগল ওই সাজ, আর সাথে ওর জন্য এই আর এম দিওয়ানা হয়েছে। কিন্তু আমি তোকে কারোর হতে দেব না, তোকে নিজের হাতে তোর বাবা মায়ের কাছে পাঠিয়ে দেব। নিজের মনে মনে বলে ওঠে ওই অজানা মেয়েটি। বাঁকা হাসতে থাকে। বেলা আধ ঘন্টা যাবৎ ওয়াশরুমের শাওয়ারের তলায় দাঁড়িয়ে আছে। শাওয়ারের পানিতে পুরো ভিজে চুপচুপে হয়ে গেছে বেলা। মুখটা অসহায় করে দাঁড়িয়ে আছে ও। তার অবস্থা খুবই শোচনীয় হয়ে আছে। দম আটকে দাঁড়িয়ে আছে পুতুলের মতো করে। কোনো কিছু বলতেও পারছে না, আর না পারছে নিজেকে ছাড়তে। চোখ মুখ পুরো লাল হয়ে গেছে। বেলার ঠিক সামনে হাঁটু মুড়ে তার কোমর জড়িয়ে রেখেছে সাঁঝ। তার ঠোঁটের দ্বারা ক্রমাগত পেট সংলগ্ন স্থানে উষ্ণ স্পর্শে ভরিয়ে দিচ্ছে।
বেলা না পারছে মেনে নিতে, আর না পারছে স্পর্শের থেকে মুক্তি পেতে। সাজ তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে। কখনো হাত দিয়ে বেলার পেট স্লাইড করছে তো কখনো ঠোঁটের দ্বারা স্পর্শ করছে। সাজের চোখগুলো লাল রক্তের মতো হয়ে আছে, মুখে ফুটে আছে হিংস্রতায় ভরা পাগলামি। কয়েক ঘন্টা আগের মুহূর্ত, বেলাকে ইউনিভার্সিটি থেকে নিয়ে বেরিয়ে আসার পর চোখ মুখ পুরো হিংস্র হয়েছিল সাজের। মনে হচ্ছিল এখনকার জন্য নিজের রাগটাকে কন্ট্রোল করে রাখছে, পরে সুদে আসলে তোলার জন্য। বাড়িতে আসার পর গাড়ি থেকে নেমে বেলাকে কোলে তুলে নিয়ে একেবারে ওয়াশরুমে ঢুকে শাওয়ারের তলায় দাঁড় করিয়ে দেয় সাজ। বেলা চেয়েও নিজেকে ছাড়াতে পারে না নিজেকে সাজের হাত থেকে। সাজ আস্তে আস্তে বেলার দিকে এগিয়ে যাচ্ছে, এদিকে বেলা পিছু হতে হতে দেয়ালের সাথে লেগে যায়। সাজ এগিয়ে এসে বেলার সাথে লেগে দাঁড়িয়ে দু হাত দিয়ে গলার এক পাশ থেকে চুলগুলো সরিয়ে দেয়। এদিকে সাজের এমন ছোঁয়াতে ফ্রিজ হয়ে যায় বেলা। সাজ নিজের মুখ নামিয়ে এনে বেলার গলায় আঙুল দিয়ে স্লাইড করে গলায় মুখ এনে এক কামড় বসিয়ে দেয়। বেলা চমকে উঠে সরতে নিলে সাজ আরও শক্ত করে ধরে রাখে। বেলার গলায় মুখ ডুবিয়ে রেখে হাত নামিয়ে আনে বেলার কোমরের কাছে। দু হাত দিয়ে পেট থেকে কোমরে পুরো স্লাইড করতে থাকে সাজ। আর এদিকে বেলার শ্বাস আটকে যাচ্ছে সাজের এমন করাতে, ও দম নিতে পারছে না, শক্ত হয়ে দাঁড়িয়ে আছে, সরতে চেয়েও পারছে না। সাজ নিজের মুখ বেলার গলার থেকে তুলে বেলার কাঁপতে থাকা ঠোঁটে নিজের ঠোঁট চেপে ধরে রুডলি কিস করতে থাকে আর হাত দিয়ে শক্তি দিয়ে বেলার পেটে স্লাইড করতে থাকে। বেলা চোখ মুখ কুঁচকে দাঁড়িয়ে আছে, শাওয়ারের পানিতে দুজন ভিজে যাচ্ছে। বেলা তার দু হাত তুলে সাজের মাথায় রেখে নিজের থেকে ছাড়াতে চাচ্ছে, কিন্তু এতে হচ্ছে ঠিক উল্টোটাই। সাজ আরও শক্ত করে চেপে বসেছে বেলার ঠোঁটে। কিছুক্ষণ পর বেলার ঠোঁটের থেকে ছুটে এসে বেলার বন্ধ চোখের দিকে তাকিয়ে হিসহিসিয়ে বলে ওঠে সাজ।
তুমি এটা ইচ্ছা করে করেছো তাই না? আমি তোমাকে সকালে বলেছিলাম আর তাই তুমি বাজিয়ে দেখে নিলে আমাকে, তাই তো? আর তাই তুমি ওই বাস্টার্ডের হাত তোমার শরীরে রেখে দিলে।
বলতে বলতেই সাজের চোখ মুখ পুরো কঠিন হয়ে উঠেছে।
এমনিতে তোমাকে ধরেছিল তবু ঠিকই ছিল, কিন্তু ও তোমার কোমরে হাত দিয়ে ধরে রেখেছিল। এর জন্য তো ও এই পৃথিবীতে বেঁচে থাকবে কি না আমি জানি না, কিন্তু ঘরওয়ালি তুমি এর জন্য শাস্তি পাবে। আমার সহ্য ক্ষমতা দেখতে গিয়ে, আমাকে জ্বালাতে গিয়ে নিজের জন্য বিপদ ডেকে এনেছো সুইটহার্ট।
সাজ তার মুখ বেলার কানের কাছে গিয়ে বলে ওঠে। বেলা সাজের এমন কথা শুনে চমকে গিয়ে চোখ তুলে তাকায় সাজের দিকে। সাজ বেলার চোখের দিকে তাকিয়ে থেকে কোমরে থাকা হাত দিয়ে বেলার পেট থেকে কোমর পর্যন্ত বেলার শার্টের বোতাম খুলতে থাকে। এদিকে সাজ এমন করতে দেখে বেলা চমকে গিয়ে সরতে নিলেও পারে না।
কি কি করছেন আপনি? পাগল হয়ে গেছেন নাকি?
বেলা কাপা গলায় ছটফট করতে করতে বলে ওঠে।
এটা তোমার আগে মনে করা উচিত ছিল ঘরোয়ালি। তোমাকে আমি আগেই সাবধান করেছিলাম এই শরীরে যেন কোনো ছেলের ছোঁয়া না লাগে, কিন্তু তুমি।
সাঁঝ দাঁতে দাঁত চেপে বলে বেলার উন্মুক্ত কোমরে দুহাত দিয়ে শক্ত করে চেপে ধরে।
এই শরীরে শুধু আমার স্পর্শ থাকবে, আর কারোর কোনো স্পর্শ থাকবে না। শুধু আমি থাকব তোমার মনে প্রাণে, শরীরে শুধু আমি বিচরণ করব।
সাঁঝ নিজের মুখ বেলার মুখের সাথে লাগিয়ে রেখে কথাগুলো বলে ওঠে। সাঁঝের কথা বলার সময় তার ঠোঁট বারবার বেলার ঠোঁট ছুঁয়ে যাচ্ছে, আর এতে বেলা কেঁপে কেঁপে উঠছে। তার নিঃশ্বাস ভারী হয়ে আসছে, জোরে জোরে শ্বাস নিচ্ছে ও। এদিকে সাঁঝ বেলার দিকে চেয়ে আছে আর একটু আগের দৃশ্যগুলো ভাবছে, আর এটা ভাবতেই সাঁঝের চোখ মুখ হিংস্র থেকে আরও হিংস্র হয়ে উঠছে। হঠাৎ করে বেলার সামনে হাঁটু মুড়ে বসে যায় সাঁঝ। দুহাতে ধরে থাকা বেলার কোমর ধরে নিজের দিকে টেনে নিয়ে আসে। শার্ট দুদিকে সরিয়ে দিয়ে বেলার পেটে নিজের হাত দিয়ে শক্ত করে ধরে স্লাইড করতে থাকে। আর বেলা চোখ মুখ শক্ত করে বন্ধ করে রেখেছে। বেলা নিচের ঠোঁট কামড়ে ধরে দাঁড়িয়ে আছে চুপটি করে, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে ও।
এখানে ধরে রেখেছিল না ওই বাস্টারটা? ওর সব ছোঁয়া আমি মুছে দেব। কারোর ছোঁয়া তোমার শরীরে থাকতে দেব না। শুধুমাত্র আমি থাকবো তোমার মধ্যে, আর কেউ না, কেউ না।
সাঁঝ বেলার পেটে স্লাইড করতে করতে বলে ওঠে। সাঁঝ একবার বেলার বন্ধ চোখ মুখের দিকে তাকিয়ে নিয়ে নিজের মুখ এগিয়ে বেলার পেটে একটা কামড় বসায়, আর এতেই বেলা কেঁপে ওঠে। তার শরীরের মধ্যে যেন রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে, দম আটকে আসছে তার। আরও দ্রুত গতিতে নিঃশ্বাস নিচ্ছে, আর হার্ট তো এক্সপ্রেসের গতিতে ছুটে চলেছে। এই কামড় যতটা না ব্যথার ছিল তার থেকে বেশি বেলাকে পুরো ফ্রিজ বানিয়ে দিয়েছে। এদিকে সাঁঝ তার ঠোঁট দিয়ে আস্তে আস্তে বেলার ঠোঁট থেকে কোমরে পুরো অংশটা জুড়ে নিজের ঠোঁটের স্পর্শ দিতে আছে। প্রথমে রাগীভাবে বেলার কোমর স্পর্শ করলেও এখন তা আস্তে আস্তে নেশায় আসক্তি ভরে গেছে, ঘোর লেগে গেছে সাঁঝের। কখনো বেলার পিঠে তার জিহ্বা দিয়ে লেহন করছে, তো কখনো ছোট ছোট চুমু দিয়ে ভরিয়ে তুলছে, আর তার সাথে মাঝে মাঝে ছোট ছোট আদুরে কামড় তো আছেই। বেলা এই আধ ঘন্টা ধরে শাওয়ারের তলায় দাঁড়িয়ে সাজের এই লাভ টর্চারগুলো সহ্য করে যাচ্ছে। শাওয়ারের পানিতে ভিজে পুরো জুবুথুবু হয়ে গেছে ও। বেলা এবার আর না পেরে এক হাত দিয়ে খুব শক্ত করে সাজের মাথার সিল্কি সিল্কি চুলগুলো খিচে ধরেছে, আর এক হাত দিয়ে সাজের মুখের পাশের থেকে এনে ঠিক কানের পাশে একটা রাম চিমটি কেটে ধরে থাকে। সাজ বেলার পেট থেকে মুখ উঠিয়ে বেলার মুখের দিকে তাকাতে দেখতে পায় চোখ মুখ কুঁচকে বন্ধ করে রেখেছে ও।
ঠোঁটগুলো ক্রমাগত কাঁপছে, চোখে মুখে ফুটে আছে রাগ আর অসহায়ত্বের ছোঁয়া। জোরে জোরে নিঃশ্বাস নিয়ে চলেছে বেলা। সাজ উঠে দাঁড়িয়ে গিয়ে বেলার ঠোঁটে ঠোঁট মিশিয়ে একটা গভীর চুমু খেয়ে বেরিয়ে যায় ওয়াশরুম থেকে। এদিকে বেলা জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, আর সাজ ওয়াশরুম থেকে বেরিয়ে গেছে বুঝতে পেরেই তাড়াতাড়ি করে ডোর লক করতে গিয়ে হঠাৎ করে আটকে যায়। হালকা মুখ উঁচু করে দেখে তার সামনে ভেজা চুপচুপে সাজ দাঁড়িয়ে আছে। এক হাত বাড়িয়ে তার ড্রেস ধরিয়ে দেয় বেলার হাতে। বেলা তাড়াতাড়ি করে ড্রেস নিয়ে ডোর লক করে দেয়। বেলা কিছুক্ষণ আগের মুহূর্ত মনে করে বিড়বিড় করে বলে ওঠে।
দেখে মনে হয় না এত বজ্জাত লোক, দেখে মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে পারে না, সাদা সিধে প্রাইমারি স্কুলের নাদান বাচ্চা, কিন্তু ভেতরে ভেতরে একদম অসভ্যের হাড্ডি এক সেকেন্ডের মধ্যে কলেজের গন্ডি পেরিয়ে যায়। লজ্জা শরম যেন বেঁচে দিয়েছে সবার সামনে, কেমন চুমু খেয়ে নিল, আর এখন পুরো তো সিনেমা বানিয়ে ফেললো। ইমরান হাশমিও ছাপিয়ে যাবে। সবসময় মুখ বানিয়ে রাখে এমন যেন কেউ করলার জুস খাইয়ে দিয়েছে। মুখটা অল টাইম গোমরা মুখ ভিলেন অমরেশ পুরী বানিয়ে রাখে, আর রোম্যান্সের সময় পুরো হিরো হয়ে তিনশো ষাট ডিগ্রি ঘুরে ঘুরে ইমরান হাশমিও শাহরুখ খান মিক্সড হয়ে যায়।
স্যার, আপনার কথা মতো সব তৈরি করে রেখেছি। আকাশ সাজের অ্যাসিস্ট্যান্ট বলে ওঠে।
ওকে নিয়ে এসো সব কিছু।
সাজ তার সিক্রেট রুমে ঢুকতে ঢুকতে বলে ওঠে, এখানে পুরো জায়গা গার্ড দিয়ে ভরা, চারিদিকে সাজের গার্ডে ছেয়ে আছে। সাজের অনুমতি ছাড়া একটা মাছিও ভেতরে ঢুকতে পারবে না, আর না পারবে বেরোতে।
স্যার, আজ খবর ছিল বেলা ম্যাডামকে আবারও হ্যারাস করার জন্য এমন করা হয়েছিল।
আকাশ বলে ওঠে।
কে আছে এর পিছনে সেটা খুঁজে বের করার জন্য কি তোমাকে নিমন্ত্রণ পত্র পাঠাতে হবে?
সাজ দাঁতে দাঁত চেপে বলে ওঠে।
না স্যার, খুঁজে নিয়েছি, এটা আর এম করিয়েছে।
আকাশ বলে ওঠে।
ওই বাস্টার্ডকে তো জ্বালিয়ে মারবো, আগে এটা শেষ করে নেই।
রাগে চিৎকার করে বলে একটা সেলের দরজা লাথি মেরে খুলে ভেতরে ঢুকে যায় সাজ। ভিতরে একটা টেবিলে বরফের উপর শুয়ে টেবিলের সাথে উল্টো করে বেঁধে রেখেছে ম্যাডিকে। তার দু হাত পুরো রক্তে জমে আছে, তার পুরো শরীর ফ্যাকাশে নীল হতে শুরু করেছে ঠান্ডায়। সাজ রুমের ভেতরে ঢুকে ম্যাডিকে দেখে যেন এবার ওর রাগ সপ্তম পর্যায়ে পৌঁছে যায়। চোখ মুখ পুরো হিংস্র রূপ ধারণ করে। পাশে থাকা ছোট্ট টেবিলের ওপর থেকে একটা রুল বাড়ি তুলে নেয় সাজ, আর তারপর পেটাতে থাকে গায়ের জোরে।
এতেও যেন ওর রাগ কমছে না। চোখের সামনে বারবার ভেসে আসছে বেলার কোমর ধরে থাকার দৃশ্যটা। রুলবাড়ি ফেলে পাশে থাকা চিলি ও সল্ট পাউডার নিয়ে ম্যাডির গায়ে ছড়াতে থাকে ও। তারপর আবারও পাশের থেকে কাটা কাটা একটা রুলবাড়ি তুলে নেয় সাঁঝ এবং সেটা দিয়ে মারতে থাকে। রুমের মধ্যে ম্যাডির চিৎকারে চারিপাশ ভরে ওঠে। কাঁটাযুক্ত বাড়ি দিয়ে মারার ফলে গায়ে পড়ার সাথে সাথে রক্ত ছিটকে ছিটকে বেরিয়ে আসছে। সারা গায়ের থেকে মাংস খুবলে খুবলে উঠে যেতে থাকে।
তুই খুব বড় ভুল করে ফেলেছিস আমার জীবনের দিকে হাত বাড়িয়ে। এই সাহস দেখানো তোর উচিত হয়নি। ওর দিকে যে চোখ তুলে তাকায় তাকে আমি দ্বিতীয়বার আর চোখে দেখতে পাওয়ার মতো অবস্থা রাখি না। আর তুই তো ওর শরীরে হাত দিয়েছিলি, আমার কলিজায় হাত দিয়েছিস। তাহলে তুই ভাব তোর সাথে কি হতে চলেছে। তোকে আমি নরকের থেকে ঘুরিয়ে আনবো। যে কয়েক মুহূর্ত তুই এই পৃথিবীতে শ্বাস নিবি, আমি তোর জীবন জাহান্নাম বানিয়ে দেব।
সাঁঝ ম্যাডির চুলের মুঠি ধরে দাঁতে দাঁত চেপে বলে ওঠে।
এ যেন এক মুহূর্তের জন্য শান্তির নিঃশ্বাস নিতে না পারে, এক মুহূর্তের জন্য যেন এর চিৎকার বন্ধ না হয়, এক মুহূর্তের জন্য যেন চোখও না বন্ধ হয়।
সাঁঝ আকাশের দিকে তাকিয়ে হুঙ্কার ভরা আওয়াজে বলে ওঠে।
Okay sir.
সাঁঝ রুম থেকে বেরিয়ে আকাশের পুরো কথা শোনার আগে পেছন পেছন আকাশ ও ম্যাডি পুরো খাতির যত্নের ব্যবস্থা করে বেরিয়ে যেতে পারে। বেলা সকালে প্রচণ্ড জোরে ঘড়ির কাঁটার ধুকপুক আওয়াজ শুনে ঘুম ভেঙে নিজেকে কোনো কিছুর সাথে জড়ানো অবস্থায় পায়। ও নড়াচড়াও করতে পারছে না। মাথা হালকা কাত করতে বুঝতে পারে তাকে দু হাতে নিজের মধ্যে বন্দি করে ঘুমাচ্ছে সাঁঝ, আর তার মাথাটা সাঁঝের বুকের ওপরে রাখা। এবার বেলা বুঝতে পারে আসলে ধুকপুক আওয়াজটা ঘড়ির নয়, এই গোমরা মুখ সাঁঝের হার্টবিট। বেলা নিজেকে ছাড়াতে না পেরে মাথাটা হালকা ঘুরিয়ে নিয়ে ঘাটটা একটু উঁচু করে দেখতে থাকে সাঁঝের ঘুমন্ত মুখখানা। ঘুমন্ত অবস্থায় কেউ কি করে এত সুন্দর দেখাতে পারে? হ্যাঁ, এমনি করে বেলার সামনে থাকলে না জানি বেলা আবার কখন ডার্ক চকলেট ভেবে খেয়ে ফেলে। উফ, এই গোমরা মুখটা আর কত রকম জালবা দেখাবে নিজের। সে কি জানে না তার এই অবস্থা দেখে বেলার অবস্থা একদম পানি পানি হয়ে যাচ্ছে। মনের মধ্যে আবার সেই পুরনো দিনের ভালোবাসার পাগলামিগুলো জেগে উঠছে। একসময় যেটা মারাত্মক নেশা ছিল বেলার কাছে, এখন আবার সেই নেশা জেগে উঠছে সাঁঝকে দেখে।
ট্রিম করা দাড়িগুলো দুধ সাদা ফর্সা গালে খুব সুন্দর লাগছে, যেন কালো টিকা। কিন্তু সব মেয়েরা এই ফেসের প্রেমে পড়ে, আর এই মহারাজের তো সেদিকে কোনো হুঁশই থাকে না, সে থাকে তার আন্দাজে। সাজের সিল্কি চুলগুলো কিছু কপালে এসে পড়েছে। ঘুমের মধ্যে থাকলেও মুখে হালকা হাসি, মিষ্টি হাসি ভেসে আছে। ঠোঁটগুলো কেমন চোখা করে আছে, একে অপরের ওপরে হয়ে অনেকটা চুমুকৃত হয়ে আছে। বেলার এই মুহূর্তে প্রচুর ইচ্ছে জাগছে এই মুখটাতে একটু হাত বুলিয়ে দিতে আর এই সুন্দর গোলাপি ঠোঁটটাকে চকলেটের মতো কামড়ে খেতে। কিন্তু কি করার, সে তো নড়তেই পারছে না। হাতগুলো সাজের হাতের মাঝে থেকে বের করে আনবে সেটাও পারছে না। এই সিক্স প্যাক বডি বিল্ডারের কাছে ওর মতো নরম সরম তুলতুলে মেয়েটা কি পারে? এটা ভেবেই বেলা চোখ মুখ ছোট করে ঘুরে ঘুরে সাজের ঘুমন্ত মুখ চোখ দিয়ে গিলে খেতে থাকে। কি আর করবে ও তাছাড়া, যেহেতু কামড়ে খেতে পারছে না। বেলা হঠাৎ বাঁকা হেসে নিজের মুখ ঘুরিয়ে নাক দিয়ে হালকা করে সাজের শার্টের কলারটা সরিয়ে দিয়ে এক রাম কামড় বসিয়ে দেয় সাজের গলায়। কিন্তু এক মিনিটের বেশি হয়ে গেল সে কামড়ে ধরে রয়েছে, সাজের কোনো হেলদোলই নেই। হালকা একটু নড়ে আবারও ঘুমিয়ে পড়ে। এবার হাত কিছুটা শিথিল করে দেয় ও বেলার থেকে। সাজের এমন ব্যবহারে বেলা চুপ করে চেয়ে আছে। তাকে এত জোরে কামড় দিল, অথচ দেখো মশার কামড় খাওয়ার মতো করে আবার ঘুমিয়ে গেল। সাজের গলায় বেলার চোখ পড়তে আতকে ওঠেও। ফর্সা বিদেশি চেহারায় সাজের গলায় পুরো দন্ত টিকা হয়ে আছে বেলার কামড়টা। পুরো জায়গাটা ফুলে গেছে। ফর্সা চামড়ায় কামড়ের জায়গাটা একদম রক্তের মতো দাগ হয়ে গেছে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।